খুব ভালোভাবে খেয়াল করে দেখতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু বুঝবা না। দেখো কি করতে হবে, যেটা করতে হবে, আচ্ছা অপর পাতায় দেখাই। যেটা করতে হবে সেটা হচ্ছে হোম মেনুতে যাবা, কি করতে হবে, Math Box এ যাবা। Math Box এই জিনিসটা নতুন লাগে না, তোমরা যারা 10 ক্লাসে পড়ো, 10 জাস্ট শুধু 10 ক্লাসে পড়ো, তাদের হায়ার ম্যাথের শেষ যে অধ্যায়টা আছে, ঠিক আছে, সম্ভাবনার যে অধ্যায়টা আছে, সেখানে কিন্তু এগুলোর প্রচুর ব্যবহার হয়, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা হচ্ছে এসএসসিতে আসো তারাও দেখতে পারো, মানে জানার জন্য। দেখো এখানে ডাইস রোল আছে আর কয়েন টস আছে, ঠিক আছে। ডাইস রোল মানে কি, মানে হচ্ছে তোমার ছক্কা, ছক্কা, ঠিক আছে, এরকম ছক্কা আছে না, ওই যে আমরা লুডো খেলি যে ধরনের ছক্কাগুলো ইউজ করি সেগুলো। তো সেগুলোর জন্য মনে করো সেগুলোর যে ম্যাথগুলো আছে হায়ার ম্যাথের শেষে প্রবাবিলিটিতে, সেগুলোর জন্য হচ্ছে আমরা ডাইস রোলে প্রেস করব। প্রেস করার পরে এখন আমাদের ছক্কা কয়টা সেটা আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করে দেখাতে হবে। তো আমাদের ছক্কা মনে করো যে তিনটা, তো তিনটা ছক্কা যদি আমরা এখানে কি আছে অ্যাটেম্প্ট, অ্যাটেম্প্ট আছে না, অ্যাটেম্প্ট মানে কি, মানে 25টা, অর্থাৎ আমরা যদি 150 বার, হ্যাঁ 150 বার যদি নিক্ষেপ করি তাহলে এখানে এই যে সেম রেজাল্ট এটা অফ রাখতে হবে। এরপর এক্সিকিউটে প্রেস করতে হবে। তো প্রেস করার পরে দেখো এখানে উত্তরটা আসে কি, এখানে যে উত্তরটা আসবে একটু লোডিং হচ্ছে কারণ বড় ম্যাথ তো সেজন্য আর কি, সবাই একটু অপেক্ষা করো ধৈর্য ধরে। তো দেখো এখানে দুইটা অপশন আসছে, কি আসছে, রেজাল্ট টাইপ, মানে কোন হিসাবে আপনি নিতে চান। আমি হচ্ছে ভাই লিস্ট হিসেবে নিতে চাই প্রথমে। তো দেখো এখানে তুমি যদি তিনটা ছক্কা মারো তাহলে এগুলো হচ্ছে তোমার সিরিয়াল নাম্বার। তো এটা হচ্ছে তোমার প্রথম ছক্কা, দ্বিতীয় ছক্কা, তৃতীয় ছক্কা। তো প্রথমবারে তোমার 7 যোগ করা হয়েছে, অর্থাৎ তিনটা ছক্কায় তিনবারে হচ্ছে মানে ভিন্ন ভিন্ন কি আসছে বলো তো, সংখ্যা আসছে। প্রথমে আসছে তোমার 3, পরের ছক্কায় তোমার 2 আসছে, এরপরের ছক্কায় হচ্ছে তোমার 2 আসছে। এরকমভাবে আমরা যদি যোগ করি তাহলে এখানে 7 আসে। তো এরকমভাবে 150 বার এটা নিক্ষেপ করা হয়েছে। তো 150 বার বিভিন্ন ধরনের যোগফল আসছে, এক ধরনের যোগফল আসছে, ঠিক আছে, এরকম পরিবর্তিত হয়, মানে বিভিন্ন টাইপ আসছে, সেগুলোর যে লিস্ট সেটা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে তোমার ছক্কার যে লিস্ট সেটা। এরপরে নিচে, আচ্ছা একটু ওয়েট করো, আচ্ছা ঠিক আছে। তো দেখো লিস্ট দেখলাম, এখন আমরা কি দেখবো, এখন আমরা রিলেটিভ ফ্রিকোয়েন্সি দেখব। তো এখানে প্রেস করলে কি হবে সেটা দেখাচ্ছি, দাঁড়াও, ওকেতে প্রেস করলাম। তো দেখো এখানে দেখতে পাচ্ছ কি না, একটু জুম করি। তো দেখো এখানে কিছু জিনিস আছে, কি কি আছে ভাই, সাম আছে, সাম মানে কি ফ্রিকোয়েন্সি, এরপর আছে তোমার রিলেটিভ ফ্রিকোয়েন্সি, আর এখানে কি আছে অ্যাটেম্পটস। মানে তুমি যদি এই যে তিনটা ছক্কা আছে না, এই তিনটা ছক্কা, তো একবারে ঠান্ডা মাথায় কথাগুলো শোনো আমি যা বলি। এই যে তিনটা যে ছক্কা, কয়টা ছক্কা ভাই, তিনটা, তিনটা ছক্কা যদি তুমি 150 বার, কতবার, 150 বার যদি তুমি নিক্ষেপ করো, তাহলে মনে করো যে ছক্কার মধ্যে 2 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, তো সেগুলো 150 বার নিক্ষেপ করলে তোমার যোগফল হবে 3। কতবার হবে? দুইবার। মনে করো যে একটা ছক্কায় তোমার 2 আছে আর একটা ছক্কায় তোমার 1 আছে, ঠিক আছে? তো 2 আর 1 কত? 3, ঠিক আছে? তো এই 3 কতবার হবে? দুইবার হবে। এরপরে 4 মানে দুইটা ছক্কা বা তিনটা ছক্কার যে যোগফল সেটা 4 কতবার হবে? সেটা 4 হবে তিনবার। তিনটা ছক্কার যে যোগফল সেটা 5 কতবার হবে? চারবার, ঠিক আছে? এরকমভাবে দেখো এখানে লিস্ট আকারে লেখা আছে। সাম মানে কি ভাই? যোগফল। মোট তিনটা ছক্কার যে যোগফল সেটা এখানে 10 লেখা আছে। 10 মানে কি? মানে তিনটা ছক্কা যখন তুমি নিক্ষেপ করবা তখন তার যে মোট যোগফল সেটা 10 হবে। কতবার হবে? 13 বার হবে, ঠিক আছে? এখন দেখো এখানে লেখা আছে কি রিলেটিভ ফ্রিকোয়েন্সি। তো রিলেটিভ ফ্রিকোয়েন্সি মানে কি? মানে এই যে 10 হওয়ার সম্ভাবনা কত 150-র মধ্যে? 150-র মধ্যে 10 হওয়ার সম্ভাবনা হচ্ছে তোমার 0.0866 বার, ঠিক আছে? তো 0.0866 বার হচ্ছে তোমার 10 হতে পারে। এগুলো এরকম না, মনে করো যে এখন তুমি এরকমভাবে নির্ণয় করলা, পরের বার তোমার একই রেজাল্ট আসবে, একই রেজাল্ট কিন্তু আসবে না পরের বার যখন তুমি ক্যালকুলেশন করবা তখন। এই বিষয়ে একটু সাবধান থাকতে হবে। আচ্ছা, তো 14 আসার সম্ভাবনা কত? মানে মোট যোগফল 14 আসার সম্ভাবনা কত? 16, ঠিক আছে? 16 বার তোমার 14 আসতে পারে। আর এখানে যে রিলেটিভ ফ্রিকোয়েন্সি সেটা হচ্ছে তোমার 0.1066%, ঠিক আছে? বুঝতে কি পেরেছো? তো বুঝতে পারলে এখন আমরা এখান থেকে যাই, এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমার কয়েন। কয়েনটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তো জানো যে কয়েনে কি কি আছে ভাই? একটা আছে তোমার হেড আর একটা আছে কি টেল, ঠিক আছে? তো সেটাই আর কি, যে মনে করো একটু জুম আউট করি, হেড আছে আর টেল আছে। তো এটা আমরা জানি ক্রিকেট খেলা থেকে বা অন্য কোনো স্থান থেকে, তো সেটা আমাদের কোনো বিষয় না। আমাদের কনসার্নের বিষয় হচ্ছে কয়েন কতবার, মানে কয়টা কয়েন আমরা নিক্ষেপ করবো সেটা। তো মনে করো আমরা তিনটে কয়েন নিক্ষেপ করব, তো তিনটে কয়েনে প্রেস করলাম। এখন অ্যাটেম্পস কতবার? এটাও ভাই আমরা 150 বার চাচ্ছি, কারণ আমরা এত ছোটো সংখ্যা দিয়ে ক্যালকুলেশন করবো না। 150 বার কনফার্ম। তো সেম রেজাল্ট অপারেট থাকবে। এক্সিকিউট যদি করি তাহলে দেখো কি আসে, এখানেও দুইটা অপশন আসবে। কি কি আসবে একটু ওয়েট করো। লিস্ট আসছে আর কি আসছে রিলেটিভ ফ্রিকোয়েন্সি। তো আমরা লিস্টে প্রেস করবো। তো লিস্টে যদি আমরা প্রেস করি, আরে ভাই এগুলো কি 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 আসছে ভাই, কিছুই তো বুঝতেছি না। হ্যাঁ বুঝবা, আমি যদি বলি অবশ্যই বুঝবা, কেন বুঝবে না। দেখো এখানে এ মানে কি, মানে হচ্ছে তোমার প্রথম কয়েনটা, বি মানে দ্বিতীয়, আর সি মানে হচ্ছে তোমার তৃতীয় কয়েনটা। হ্যাঁ, তো প্রথমবারে দেখো এখানে এই যে টেইল আসছে কতবার, দুইবার, মানে প্রথমবার নিক্ষেপে প্রথম যে কয়েনটা সেখানে আসছে তোমার টেইল আসছে। আর এখানে এই যে কালাগুলো দেখো না, কালাগুলো হচ্ছে তোমার হেড, ঠিক আছে? এরকমভাবে লিস্ট আকারে এখানে আসছে। আর এই যে হেড আছে না, মোট হেড কতবার আসছে, অর্থাৎ এই তিনটার মধ্য থেকে প্রথমবার নিক্ষেপের ক্ষেত্রে হেড আসছে তোমার একবার, সেটা প্রথমে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে দ্বিতীয়বার নিক্ষেপে হেড আসছে একবার, তৃতীয়বার নিক্ষেপে হেড আসছে কতবার, দুইবার। কালাগুলো হচ্ছে তোমার হেড, ঠিক আছে। এটা একটু নিজে নিজে বুঝে নেবা। তো বোঝা শেষ। এরপর আমরা একটু পিছনে যাই। পেছনে যাওয়ার পরে দেখো এখানে কি আছে, রিলেটিভ ফ্রিকোয়েন্সি আছে। তো এখানে যদি আমরা প্রেস করি তাহলে দেখো এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে যেটা বোঝা দরকার আমাদের। তো দেখো এখানে হেড প্রথমবারে মানে 150 বার তো তুমি নিক্ষেপ করবা। এখন এই যে হেড 0 বার আসার সম্ভাবনা হচ্ছে তোমার 19 বার তোমার 0 মানে হেড আসতে পারে, ঠিক আছে। হেড কতবার আসবে, 0 বার আসবে, মানে হেডই আসবে না, এরকমভাবে 19 বার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এটার যে রিলেটিভ ফ্রিকোয়েন্সি ওটা হচ্ছে তোমার 0.1266 বার, ঠিক আছে। এরপরে তোমার হেড একবার আসবে কতবার, তিনটার মধ্য থেকে। মনে করো যে তুমি তিনটা কয়েন মারলা, একবার হাতে কলমে দেখাই দিই যে তুমি তিনটা কয়েন নিক্ষেপ করলা, তো এর মধ্য থেকে হেড একবার আসার সম্ভাবনা হচ্ছে তোমার 67 বার, ঠিক আছে। মানে 67 বার, 150 বারের মধ্যে 67 বার হচ্ছে তোমার হেড একবার আসবে, ঠিক আছে। এরপরে হেড দুইবার আসার সম্ভাবনা কত, মানে এটাও হেড আসবে, এটাও হেড আসবে, এটা হচ্ছে তোমার টেইল আসবে, অর্থাৎ হেড দুইবার আসার সম্ভাবনা হচ্ছে তোমার 48 বার হেড দুইটা আসবে, ঠিক আছে। তাহলে এটা সম্ভাবনা কত, 0.32%। মানে আমি পার্সেন্ট বলতেছি, আসলে পার্সেন্ট হবে না, এখানে তুমি 0.32 বলতে পারো রিলেটিভ ফ্রিকোয়েন্সি। এরপরে এরকমভাবে তুমি আরও দেখতে পারো যে এখানে হেড তিনবার আসার সম্ভাবনা কত, হেড তিনবার আসার সম্ভাবনা মানে তিনটাই হেড আসবে, এরকমভাবে সম্ভাবনা আছে তোমার 16, অর্থাৎ 16 বার হচ্ছে তোমার তিনটা হেড আসবে। বুঝতে কি পারলা বিষয়টা? এরপরে আমরা যে জিনিসটা শিখবো সেটা কি শিখবো, সেটা হচ্ছে যে এটাকে যদি আমরা গ্রাফ আকারে নিতে চাই তাহলে কি করবা, এই যে তোমার ই আছে না রিলেটিভ ফ্রিকোয়েন্সি, ওই যে তোমার ছক্কার ক্ষেত্রেও মানে ছক্কার ক্ষেত্রেও কিন্তু ওই একই কাজ করবা, আর এই যে কয়েনের ক্ষেত্রেও এই একই কাজ করবা। অর্থাৎ তোমার যে রিলেটিভ ফ্রিকোয়েন্সি আছে সেখানে প্রেস করবা, লিস্টে কিন্তু না, রিলেটিভ ফ্রিকোয়েন্সিতে প্রেস করার পরে তুমি শিফটে প্রেস করবা। জানো যে শিফটে প্রেস করলে কি হয়, এখানে যে কিউআর কোড লেখা আছে, এই যে কিউআর, এখানে প্রেস করবা। তো প্রেস করলে এই যে কিউআর কোডটা আসবে না, বা যে কিউআর কোডটা জেনারেট হবে, এটা এখন যদি তুমি তোমার স্মার্টফোন দিয়ে স্ক্যান করো তাহলে কি আসবে বলো তো, তাহলে তোমার এরকমভাবে কিছু গ্রাফ আসবে। এই যে সেখান থেকে তুমি এটা চাইলে দেখে নিতে পারো, আমার দেখানোর ইচ্ছা নাই কারণ আমি হচ্ছি অলস, যার কারণে এগুলো আমি একটু দেখাতে পারবো না, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে, বুঝলা? তো অনেক বকবক করলাম, আর এখন সবাই একটু চেষ্টা করো, মানে নিজেরা নিজেরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করো, অনেক কিছু বুঝতে পারবা, ঠিক আছে? তো ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, কেমন?